47 নাম্বারটা আসলে কি বলছে, ইন্ট্রোডাকশন টু পিভট চার্ট। আপনারা পূর্বে যে চার্ট করছিলেন না, এখানে কিন্তু সেই থিওরিটাই অ্যাপ্লাই হবে। আপনারা ইতিমধ্যে অনেক রকমের চার্ট চিনে গেছেন। দেখি তো, এই যে সলিউশন পার্টে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এখানে কি করা লাগবে আর কি, ঠিক আছে। আপনারা কি চার্টগুলোর নাম বলতে পারবেন? এটা কি চার্ট? এটা কি চার্ট? হ্যাঁ, এটা কি কলাম, এটা পাই চার্ট, আর এটা হচ্ছে লাইন চার্ট। আচ্ছা, আপনাদের জানা আছে দেখা যাচ্ছে। এখানে একটু খেয়াল করলে দেখবেন এখানে কিছু লেভেল দেখাচ্ছে, নিচে আবার প্রত্যেকটা সিটির নাম আছে, নিচে আবার টাকার অ্যামাউন্টটাও দেখা যাচ্ছে। টাকার অ্যামাউন্টটা নিচে দিয়ে দিছে, উপরে সিটি লেখাটা আছে। এই জিনিসটা আমাদের তৈরি করতে হবে। এখানে পাই চার্টের মধ্যে ডেলিভারি মোড লেখা আছে, প্রতিটা চার্টের মধ্যে আবার পার্সেন্টেজ দেখা যাচ্ছে। আপনাকে মূলত এই ধরনের ব্যাপারগুলো তৈরি করতে হবে। তো আপনি চার্ট আনতে জানেন নিশ্চয়ই, আপনাকে এইটা সিলেক্ট করতে হবে। আবার এই উপরে এগুলো সহ সিলেক্ট করলে হবে না, কারণ আমরা চাচ্ছি যে প্রত্যেকটা সিটির আওতায় যে রেভিনিউ আছে সেটার অনুপাতে এখানে একটা কলাম চার্ট তৈরি হবে। তো এরপরে আপনি চলে যাচ্ছেন, কোথায় যেতে হয়, ইনসার্টে না? ইনসার্টে গেলে তারপরে কি দেখব, চার্টের ব্যাপারটা। এখান থেকে আমরা এই কলাম চার্টটা নিয়ে নিলাম। তো এটা নেয়ার পরে আমরা এখানে সলিউশনে কি দেখছিলাম যে উপরে সিটি লেখা, নিচে একটা ট্যাবলের মতন একটা ব্যাপার। আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে যদি কোনো তথ্য বাড়াতে কমাতে চাই তাহলে আমাদের এই প্লাস চিহ্নটাতে ক্লিক দিতে হবে। তো এখানে অনেক কিছুই এখানে টিকমার্ক করা নাই, যেগুলো টিকমার্ক করা আছে আমরা সেগুলোই শুধু এখানে দেখতে পাচ্ছি। তো দেখি তো, এই যে এটা চাপ দিলে এখানে কোনো একটা টাইটেল লেখার জায়গা তৈরি হয়, যদি প্রয়োজন না হয় বাদ দিয়ে দিলাম। তারপরে ডাটা টেবল, ডাটা লেভেল দেখাচ্ছে। ডাটা লেভেল চাপ দিলে কি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার উপরেই আপনার টাকার অ্যামাউন্টটা দেখাচ্ছে। তো আমাদের এটা এইভাবে দরকার নাই। ডাটা ট্যাবলে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ওই জিনিসটাই ঘটে গেল যেটা ওইখানে ছিল, ঠিক আছে। টাকার লেভেলটা এখন টাকার অ্যামাউন্টটা নিচে দেখাচ্ছে। ওকে, এখানে আর কি কি ছিল, সিটি, টাকার এইটা এমন। তো তাহলে টোটালের জায়গায় এখন আমি কিভাবে সিটি লিখব, জাস্ট ডাবল ক্লিক করলে দেখেন যে এটা সিলেক্ট হয়ে গেছে, মানে লিখতে পারা যাবে। তো আপনি জাস্ট সিটি লিখে দেন, ঠিক আছে, এই যে জাস্ট সিটি লিখলাম, দেখেন এটা হয়ে গেছে গা, এতটাই সিম্পল ছিল। এরপরে ডেলিভারি মোডের যে একটা ব্যাপার আছে, এটার জন্য পাই চার্ট তৈরি করা হয়েছে। তো আপনি ইনসার্টে যাচ্ছেন, যাওয়ার পরে আবার পাই চার্টে যাচ্ছেন, এখান থেকে একটা চার্ট নিয়ে নিলেন। আশা করি আপনারা চার্টগুলোকে বিভিন্নভাবে মডিফাই করতে পারেন। আপনারা কি শেপ টেপ কালার টালার চেঞ্জ করতে পারেন
জি।
এই যে ডিজাইন পার্ট থেকে? ওকে, আচ্ছা যাই হোক, এখানে কি আছে এবার? এখানে ডেলিভারি মোড লেখা আছে এবং পার্সেন্টেজ দেওয়া আছে আর কি। এরপর একটা যেটা লাইন চার্ট দেওয়া আছে সিমিলারভাবেই আপনারা ওইটাও করে নেবেন আর কি, ঠিক আছে।
জি।